নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতন আমি আবার আজকেরও চলে এসেছি। তো এখানে দেখুন বন্ধুরা, মাছের ডিম নিয়েছি। তো মাছের ডিমটা পুরো জ্যান্ত মাছের কেটে দিয়েছে। তো ডিম দিয়ে আজকের আমি কি রেসিপি বানাবো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, মাছের ডিমগুলো ফ্রিজে রাখার পরে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এবারে মাছের ডিমগুলো আমি একটু হাত দিয়ে এরকম চটকে নেব আগে, তারপরে এতে কিছু মশলা, কিছু উপকরণ দেব আমি। তো আগে যদি এরকম চটকে নেওয়া যায় তাহলে ডিমগুলো খুব সুন্দর, মানে দলা দলা থাকবে না আর, তাহলে বড়াটা দারুণ হবে, খুব সুন্দর হবে। এইবারে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পাতলা পাতলা সরু সরু করে। দুটো বড় সাইজের পেঁয়াজ, কিছুটা ধনে পাতা, আর এখানে তিন চারটে কাঁচা লঙ্কা বেশ কুচিয়ে নিয়েছি পাতলা পাতলা করে। তো আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। তো সবগুলো ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবারে এক টেবিল চামচ আমি হলুদ দিলাম। তো হলুদটা ছড়িয়ে দিলাম একটু। একটু দেব সাই গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ দেব। আর দেবো আমি এখানে আমচুর পাউডার দেব দু টেবিল চামচ। আপনাদের হাতের পাশে আমচুর পাউডার যদি না থাকে এখানে পাতিলেবুর রস দিতে পারেন। আর দিলাম এক টেবিল চামচ এখানে আমি রেগুলার গুঁড়ো লঙ্কা দিলাম। পরিমাণ মতন নুন দেব। নুনটা ঠিক মতন দিলে তবে ভালো টেস্ট আসবে। এখানে আমি বেসন দেব, আমি একশো গ্রাম বেসন দিয়ে দেব। আর দিলাম এখানে আমি চালগুঁড়ি দেব। চালগুঁড়ি দিলে খুব সুন্দর মুচমুচে ভাব থাকবে, খেতে দারুণ হবে। তো এই চালগুঁড়ি আমার ঘরে বানানো, চালগুঁড়ির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
এক বছর চালগুঁড়ি কিভাবে সংগ্রহ করে রাখবেন সেরকম ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো এবারে আমি জল দেব না বন্ধুরা। ডিমটা দেখেছেন, আমি ডিমটা যেরকম যখন চটকে নিলাম অনেকটাই জল জল ছিল, তো আমি এখানে জল দেব না আর। তো বন্ধুরা আমার মাখাটা তৈরি হয়ে গেছে পুরো। এবার আমি ভাজার জন্য রেডি হলো। তো বন্ধুরা পুরো মাখাটা আমার তৈরি হয়ে গেছে। তো এখানে আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেশি শক্ত করে মাখিনি। তো আপনারা যদি আর একটু শক্ত করে মাখতে চান তো আর একটু তুমি চাল গুঁড়ি কিংবা বেসন একটু বেশি করে দিয়ে মাখলেই হবে। তো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে বড়াগুলো দিয়ে দেব। তো তেলটা তেলটা খুব বেশি কড়া করে গরম করবেন না, তাহলে ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এভাবে আমি বড়াগুলো একটা চামচের সাহায্যে একটা একটা করে দিয়ে দেব। তো বন্ধুরা অনেক রকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে থাকেন মাছের ডিমের বড়া। তো আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা এভাবে একবার বানিয়ে দেখবেন, এগুলো ডাল ভাতের সঙ্গে, গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, বিকেলে চায়ের সাথে খেতে দারুণ লাগে। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এইবারে আমি একবার একটা একটা করে উল্টে দেব একটা চামচের সাহায্যে। বন্ধুরা দেখুন, ঠিক এভাবে ভেজে নেব। তো কত সুন্দর লাগছে দেখুন, উল্টো দিকটা ভাজা ভাজা হয়েছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ততটাই সুন্দর হবে। তো নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা ভুলে যাচ্ছেন একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক দিয়ে দিন।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। গরম গরম ডাল ভাতের সাথে তো জমে যাবে। বিকেলে চায়ের সাথে ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। এখনকার বাচ্চারা মাছ খেতে চায় না, তো মাছের ডিম যদি এভাবে বানিয়ে দেওয়া যায় খুশি মনে খাবে। তো এরকম আমি প্রত্যেকটা উল্টে পাল্টে দুদিকটা খুব ভালো করে ভেজে নেব। তো এইবারে আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব তেলটা ঝরিয়ে। কত সুন্দর কালার এসছে, তাই না বন্ধুরা? বন্ধুরা আমি একইভাবে যতগুলো আছে সব ভেজে নেব। তো বন্ধুরা আমি ঠিক আলুর চপের মতন সাইজে দিয়েছি, আপনারা চাইলে ছোট বড় যেরকম পছন্দ সেই অনুসারে শেপ দিয়ে নিতে পারেন। তো আমি ঠিক আলুর চপের মতন শেপ দিয়েছি। তো বন্ধুরা হয়ে গেছে আমার সব বড়াগুলো, এবারে আমি তুলে নেব। তো এই লাস্টের ব্যাচে যেগুলো দিয়েছি এগুলো আমি একটু গুঁড়ো লঙ্কা বেশি করে দিয়েছিলাম, তো ছোট বাচ্চা আছে তো তাই আগের লঙ্কা কম দিয়েছিলাম, এখানে একটু গুঁড়ো লঙ্কা বেশি করে দিয়ে ওই জন্য কালারটা ওগুলোর থেকে একটু কালার চেঞ্জ লাগছে, একটু লাল লালগুলো লাগছে এদিকে বেশি এইগুলো। তো হয়ে গেছে এবার আমার সব বড়াগুলো ভাজা। তো বন্ধুরা এরকম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এরকম টিফিন বানিয়ে নিলে খুব কম সময়ে দারুণ একটা খাবারের রেসিপি। তো এগুলো টিফিনেও খাওয়া যায়, ডাল ভাতের সাথে দারুণ লাগবে। ফাটিয়ে দেখাবো ভিতরটা। এই দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা লোভনীয়। তো টিফিনে যদি এরকম খাবার থাকে চায়ের সাথে, খাওয়া তো জমেই যাবে। তো বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এরকম খুব সুন্দর টিফিনের যদি বানিয়ে নেওয়া যায় খেতে তো দুর্দান্ত হবে। তো কত সুন্দর হয়েছে বন্ধুদের, আওয়াজটা শোনালো, ভেতরটা নরম ওপরটা খুব সুন্দর মুচমুচে হয়েছে। তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এরকম বানিয়ে নেওয়া যায় টিফিন। তো বন্ধুরা, আমি একটু চাট মশলা দেব। এই খাওয়ার সময় গরম গরম একটু চাট মশলা ওপরে ছিটিয়ে দিয়ে খেলে তো দারুণ। চাট মশলার টেস্ট তো দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকেকার আমার মাছের ডিমের বড়ার রেসিপি। কেমন হলো? কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।